হ্যালো স্টেবল গাইস, আজকে আমি অচেনা এক পার্কে এসে পড়েছি। সো এই পার্কের জানি না, ওই দেখো একটা ইন্দোরের নাহান কি যেন বসে রয়েছে গ্লুপটার উপরে, কিন্তু এই পার্কটার নাম কি সেটাও আমি জানি না। কিন্তু পার্কটা ঠিক একটু গ্রামের মতন দেখা যায়, গ্রাম গ্রাম। আরে ভাই, এই হ্যালো হ্যালো, এই গ্রামের পার্কে আবার এইটা কি পুতুল মতন সাজানো, আমি জানি না। একটা এটা কি আবার? এটাতে একটা জাম্পিং করে লুই তো, ওরা কি সুন্দর করে জাম্পিং খাচ্ছে, আমি খাই। ও ভাই জাম্পিং খাচ্ছি, জাম্পিং খাচ্ছি। আরে ভাই জাম্পিংটা তো করে বেশ মজাই লাগলো জাম্পিং করে, কিন্তু এটা কি ভাই? হ্যাঁ, বিশ্বকাপ, বিশ্বকাপ আমি নেবো, বিশ্বকাপ আমি নেবো, বিশ্বকাপ হাতে আমি নেবো। রে এই নাচটা কি এর দেখবি তো? হ্যাঁ নাচটা ঠিকই আছে, কিন্তু পুটকি ভিতরে পুটকির উপরে একটা হাত দিয়ে এমন নাচানাচি কি ভাই, কত অবাক কাণ্ড ভাই। চলো আরেকটা কিছু তুমি করে দেখাই। সো এটা কি অন্ধকার রুম, ভূতের নাহান দেখতে উঠি ভাই। আমার তো এমনিও ডর করে অনেক ভূত। সো যাই হোক, অনেক যেহেতু গরম লাগিয়ে গিয়েছে, পার্কটা তো আমরা চিনি না, তার জন্য একজনকে জিজ্ঞেস করে নেবো।
কেডা মনির ভাই কই গেল? এতদিন কি করছে? হ্যাঁ বয়ে বয়ে বেচা কেনা হ্যাঁ করে নাই। যখন মায়ের আছে তখন হ্যাঁ কাছে নাই খাবে।
সো আমি দেরি না করে এক বাইস্কাপ লয়ে দিলাম দৌড়, কিন্তু বাইস্কাপটাও চালাতে পারলাম না, শেষে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কিন্তু ভাই ওপরে টাইম উঠলো কেন? তো যাই হোক, আমি একটু গোসল করে নিই। তো এইদিকে এসে অনেক মজাও লাগছে, অনেক কয়টা শিল্পী তুলে লুই।
সো ভাই সব, সো আজকের ভিডিও একটু পর্যন্ত ছিল। চলো একটু নেচে লই তাহলে আমি নিজে। সো আমি একটু গুপি ফকির তো, তার জন্য আমাদের কম ইমোট। সো ডায়মন্ড নেই। যে যে আমাকে এই ভিডিওটা পছন্দ করে, তো অবশ্যই লাইক দিও। টাটা।
এত কথা।